আসলে শুনলে আপনারা অবাক হয়ে যাবা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি ইউসুফ আপনারা লগে আছি। এই মুহূর্তে আমরা আছি Sylhet দক্ষিণ সুরমা শিলাম ইউপি হইলে গিয়া হাজিপুর গ্রাম। তো অবশ্যই আপনারা ক্যামেরার সামনে যারা দেখরা তারা তিনজন আজকে আমরা লাইভে লই আইছি, যেটা আপনারা সরাসরি জানাইবার চেষ্টা করবো। অবশ্যই ক্যাপশনে দেওয়া আছে, আপনারা অবশ্যই বুঝতে পারা যে একটা তিলিসমাতি কাণ্ড, অর্থাৎ হইল গিয়া এই যে ডাইন সাইডে দেখা আমরা একজন চাচি আছেন, তানোর মাধ্যমে কিন্তু অনেক মানুষের উপকার হয়, যেটা হইলে গিয়া তাই কবিরাজি করেন। আর এই যে কবিরাজি করেন তাই দীর্ঘদিন ধরে করেন, বিশেষ করিয়া বৃহত্তর Sylhet তনে বিভিন্ন জায়গা তনে কিন্তু মানুষ ইয়া বিভিন্ন সেবা সময় করেন। আমরা তানোর লাগাল হওয়া লাগে কিন্তু দীর্ঘদিন ধরে চেষ্টা করলাম, কিন্তু আজকে সরাসরি ইয়া তানটা পাইছি তানোর বাড়িত। আজকে তানোর কাছে আমরা জানার চেষ্টা করবো যে যাতে মানুষ যে সেবাটুকু নেওয়ার চেষ্টা করেন কতটুকু তান সেবা দিতে পারেন। পাশাপাশি তানোর ইন্ন মাঝে মেয়ে আসেন, আমরা চাষির পাশাপাশি চাচাও আসেন, তারা কাছে জানার চেষ্টা করি যে প্রথমে আমি জানতাম সিনেমা আপনার কাছে আপনার মায়ে কোন ধরনের সেবা মানুষের দিন।
আসসালামু আলাইকুম। আমার আম্মায় যারা নিঃসন্তান, যাবজ্জীবন যারা বাচ্চা কাচ্চা হইছে না, তারা অনেক দিন ধরে সেবা দিয়ে আইরা। তার বাদে যা বেমার আছে, আল্লাহ দুনিয়ায় যত বেমার দিয়া দিছেন সব বেমারর উসিল্লা মানুষে বালা করতো, আল্লাহ সুস্থ করতা। আমার আম্মায় অনেক মানুষে পাগল, অনেকের বালা করছেন, তারপর অনেক বড় বড় রুগীরে আইসেন, সবর উপকার হয়েছে। আল্লাহর রহমতে আমরা সব কিছু পাইছি আপনার দোয়ায়।
আচ্ছা, এখন মানুষ যে আইতা তোমার সেবার, তোমার আমার যে সেবাটা নিতা আইলে কতটুকু উপকার হইব?
ভাই, সব কিছুর মালিক তো মহান আল্লাহ তালা, মানুষ মাত্র উসিল্লা। আর এটা মানুষের দ্বারাও না, এটা অলিয়া উলিয়ার দ্বারা। যখন নিবা মানুষে আইয়া, তখন তারা স্বয়ং আইয়া আসর করবা, বুঝছেন নি? তারা তখন সবে আইয়া আসর করবা। শাহজালাল সহ পৃথিবীর যত অলি আছেন সব আমার মা লগে আছেন বিগত নয় মাস ধরে। তারা তারা এগুলা দিবা। মানুষে তো দেখবো যে একজন সাধারণ মহিলাদের, কিন্তু এই মহিলার ভিতরে যে কতটুকু আল্লাহ ইলিম দিয়া দিছেন, এটা তো কেউ কোনোদিন কল্পনাও করছে না, আমরাও জানি না জীবনে এত বড় আল্লাহ আমরারে দিবা করি, এত বড় একটা ইলিম যে আমরারে আল্লাহ দিয়া দিছেন, আল্লাহ কমাইতা বেমারটা মানুষের।
এখন মানুষ যারা দেশ বিদেশে আসেন তারা একটা আপনারা সেবা নিতা নি?
জি জিও নিতা তো। আর আল্লাহরে সবে ডাক্তার, নবী রসুলরে ডাক্তার, এই যে সাপ সাপ দেখিয়া সবে গুজব করছেন, এটা থেকে বিরত থাকতা, কারণ এরা সাপ না, এরা সাপ রূপে নবীজি। এরারে আবার সবে দেখবা বারিশা মাসও, বৈশাখী মাসও তারা সবে দেখবা।
আসলে দর্শক যারা লাইভে যুক্ত আছেন অনেকে আমরা লগে আমরা যে বিষয়টা জানাইয়া দিতাম চাইতাম, আমরা Sylhet ও কিন্তু অনেকে অনেকভাবে কিন্তু ভোগান্তি পড়েন, বিশেষ করিয়া আমরা পারিবারিক যে সমস্যাগুলো আছে বা বিভিন্ন রোগ লইয়া অনেকে ভুক্তভোগী আছেন। এই যে তিনজন দিন আমরা লাইভে যুক্ত হয়েছি, প্রথমে আমি যদি কই যে এই যে লাল যে কাপড় পিন্ধ এনে আমরা চাচি লিগা তাইন কবিরাজ, তানোর বড় মেয়ে, তানোর মেয়ে হইলে গিয়া তানোর দুই মেয়ে হইলে গিয়া ছোট মেয়ে, আর ওই ডাইন সাইড হইলে গিয়া আমরা চাচা, অর্থাৎ হইলে গিয়া তার তিনজন পরিবারে আজকে আমরা লাইভে লই আইছি। কারণ হইলে গিয়া আপনারা জানিয়া নৌকা তারার মাধ্যমে কিন্তু অনেক মানুষে উপকার পাইরা। যে চাচি আছেন, চাচিরা তারা দুইজন হেল্প করেন, অর্থাৎ আমার ছোট বোন আর আমার চাচা তান্ডে হেল্প করেন। আর চাইছে যে মানুষ বেড়াতনে আইন সেবা নেওয়া লাগি তারারে সেবা দিন। আল্লাহর রহমতে এই পর্যন্ত যতটুকু জানলাম আমি বা তারা কাছে যতটুকু বুঝতাম পারলাম যে তারা অনেক মানুষ কিন্তু উপকার পায়নি। একটু আগে যা দেখছি যে প্রচুর মানুষ তারা বাড়িত, তারা লগে মাতলাম, তারা কইছেন যে যথেষ্ট পরিমাণের সেবা পাইরা। আসলে কিলা যোগাযোগ করতা তোমার তানোর লগে?
এইখানে নম্বর আছে, দুইটা নম্বরে আপনারা যোগাযোগ করবা। আর আপনারা যারা অনাথ অসহায় গরিব একটা জিও আছে, কোরআন শরীফ দেখিয়া আমার আম্মা ইস্তেখারা করবা, তার জন্য তিনশো পঁচিশ টাকা। আর মধ্যম ফ্যামিলি যারা পাঁচশো পঁচিশ টাকা, ধনী যারা এক হাজার পঁচিশ টাকা আর্জি নিবা। তারপরে আপনারা কইবা আপনারা সমস্যার কথা, তারপরে জুয়াফ লইয়া জুয়াফের মাধ্যমে জেলা আইব তালাবি ওলা করবা। আল্লাহ রসুলের দোয়া অবশ্যই এটা আল্লাহ কমাইবা। আর উচিল্লা তো কর্তা সবেও ডাক্তারে তো আর ডাক্তারি করে, ডাক্তারও গেলে ডাক্তারে তো আর অসুখ বালা।
বিশেষ করে যে মহিলা যারা আছেন, যারা মহিলা অকল আছেন, তোমার তানোর মতো মহিলা অকল আছেন, ইনো বীর করেন নাই সব সময় চাষির কাছে তালাবি করেন, মানে কোন কোন রোগের বেশিরভাগ ইনো মাঝে আইন?
জি হয়। ক্যান্সার আমার ভাইয়ে যেটা পাইছে, আমার মা যেটা পাইছেন, cancer, ulcer, diabetes, cholesterol, শ্বাসকষ্ট, হাঁপানি, আল্লাহ যত দুনিয়ায় যত জটিল রোগ দিয়া দিছেন সব রোগর তালাবি আমার মায়ে করতে পারবা আল্লাহর রহমতে। আর আমরা গড় আমার ভাইয়ে যে জিনিস পাইছে, আমার মা যে জিনিস পাইছেন, সব ঔষধ আল্লাহর নিয়ামতে আমার মায়ে তিলাওয়াতের মাধ্যমে ফাইন, কোন কোন জায়গাত গেলে ঔষধর পাইবা তাই সব কিছু আমরা ঘর আছে।
আচ্ছা যাই হোক, তুমি জান জায়গাত বো, আমি একটা জিনিস তারারে দেখাই যারা দর্শক অকল আছেন, বিশেষ করে ইনো নেটওয়ার্কের সমস্যা করে যে বিষয়টা, চাচার চেয়ারটা একটু দেখো আগবকা দেখো তালাবি করা লাগে, কিন্তু আমি যে জিনিস দেখলাম ভাইয়া, তারা গরম মাঝে যাবতীয় যেটা আছে সব কিছু তারা গরম মাঝে আছে। আপনারা এই দেখিলাউকা সব সরঞ্জাম এর মাঝে যা লাগে একে তালাবির বাবদে এই সরঞ্জামগুলো এর মাঝে আছে। তারা একটা আর্জি দরিয়া চিকিৎসা করেন, প্রত্যেকটা মানুষের উপকার করার চেষ্টা করেন। তো আশা করি আপনারা যে যেখান থেকে লাইভে যুক্ত আছেন অবশ্যই আপনার পরিবারের যদি কোনো সমস্যা থাকে তাহলে আপনারা নির্বিধাতে আপনি আইতা বা কোনো অসুবিধা নাই, ইয়ে আপনার চিকিৎসা তারা কাছ নিতে পারবা, কোনো অসুবিধা নাই। তো আমরা একটু চাচার লগে মাতার চেষ্টা করবো, বিশেষ করে যে তারা সেবা দিরা মানুষের সেবাটা কতটুকু পাইরা এলাকার মানুষে, আমরা এই বিষয়টা জানি। অনেকে কিন্তু পারিবারিক সমস্যা হইলে কেউ মোল্লা দেখাইন বা বিভিন্ন কবিরাজ দেখাইন, আমরা সব সময় যাই, কিন্তু এটা কিন্তু প্রকাশ হয় না।
তো আজকে আমরা প্রকাশ করা লাগে, অর্থাৎ হইলে গিয়া তারার কাছে জানা লাগে। চাচা, আপনারা যে বাড়ির প্রতিদিন মানুষ বিভিন্ন জায়গা তো নেয়, চাচির কাছ যে সেবাটা নেন, কতটুকু উপকার হয় মানুষের, আপনারা কতটুকু সার্ভিস দিতে পারেন?
উপকার খেউ আইরা খেউর ফুড়ি জামাইর বাড়ি ঠিকেন না আইয়া ঔষধ নিরা, খেউর ডায়াবেটিস, খেউর প্যারালাইজ, তখন তো খেউর কিচ্ছু চুরি হয়ে যায় পাই পাইরা দেখো একজন পাইছে তো আমার ফাঁসর গাঁও এগো পাগল হুয়া আছিল, এও ভালো হয়েছে। তার মা এখন ই কবিরাজর ভক্ত, আইজো আইলা অনেক অসুবিধা আইছে, একজন অসুস্থ। ও আমরা কিছু গাইড দেওয়া লাগে একই সব সময়। ইগু তাইন ফাইন গুমর মাধ্যমে কোন ঔষধ কোন রোগর কোনানো গেলে মিলব, তাইন গিয়া গুয়া আনো আনিয়া সব তার সঞ্চয় করে থইছেন। আর তানরে ফাইতে হইলে যে কোনো নমাজর টাইমে জোরর রক্ত আসর রক্ত মাগরিব এশা নমাজের লগে লগে আইলে ফাইবা, নমাজ ছাড়া কেউ আইলে লাখ টাকা আইলেও হইতা নাই, কোনো তথ্যও হইতা নাই।
শনি মঙ্গলবার
শনিবার মঙ্গলবার বিশেষ করে বেশিরভাগ যায় ঝামেলা থাকে, মানুষও তখন।
আচ্ছা, অনেক ধন্যবাদ চাচারে। অনেকে জানতাছে যে তাইন কিতার রোগর ঔষধ করেন। আসলে আপনারা যারা লাইভে যুক্ত আছেন, আমি কইমু উঠিয়া যে আপনারা কমেন্ট করুকা, করলে বুঝতে পারবা। বিশেষ করিয়া যে রোগ আছে এগুলা জানতে চাইলে আপনারা কমেন্ট করবা। পাশাপাশি তারার কাছে তারার নাম্বার দিছি, তারার পরিবারের নাম্বারটা হইল গিয়ে আমি কই আপনারা এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু তারা কাছে জানতে পারবা যে মহিলাদের কেমন সেবা দিরা বা কোন কোন রোগ, পুরুষদের কেমন সেবা দিরা বা পুরুষদের কোন কোন রোগর যাবতীয় কবিরাজি তাই তাই করেন।
ছোট বাচ্চা থাকি দরিয়া একবারে অবুঝ বাচ্চা থাকি দরিয়া বয়স্ক মানুষ পর্যন্ত আল্লাহ দিলে সব কিছুর ওষুধ আমার মায়ে পাইছেন। আল্লাহ ইলিম দিয়া দিছন, অলিয়া উলিয়ার দুয়ায় অলিয়া উলিয়ার উসিল্লায় আল্লাহ রসুলে বেমার কমাইতা। শাহজালালর একজন অলিয়ে অলির সাথে আমার ভাইয়ের দেখা হয় বিগত তিন বছর আগে। তারপর থেকে আমার ভাইয়ে শুধু তান সাধনা করে, তার সাথে দেখা সাক্ষাৎ করে আমার ভাইয়ে। আমার ভাইয়ে অনেক দিন আগে, তখন তার বয়স পনেরো বছর ছিল, তখন হে হঠাৎ করে একদিন রাত্রে এশার নামাজ বাদে খেলায় খেলায় যায়, তখন তার সাথে আমার ভাইয়ের দেখা হয়। দেখা হওয়ার পর পরের দিন আমার ভাই নাই হয়ে যায়। এর আগে কয় যে আমি নাই হই জিমু, নাই হয়ে গেলে আমার পাইতাই না, মসজিদত তুকাইলে মসজিদে দি চাইলে আমার কথা মনে করবা। এমন অলৌকিক অনেক ঘটনা আমার ভাইয়ে আমার আর আমার মার কাছে শেয়ার করে, এরপরে অনেক মানুষের সাথেও শেয়ার করে। তারপরে
মানে আপনার এই পরিবারের মানে অনেক জো আছে, মানে কাই ঘটনা আছে।
অনেক কাহিনী
তো যাই হোক, আমরা এইদিকে আর যাইলাম না, লম্বা করতাম চাইলাম না, যেহেতু সংক্ষেপে লাইভ শেষ করে নিলাম। তো আবার যারা লাইভে যুক্ত আছেন, আমরা কইমুটে যে আপনারা যদি সেবা নিতে চান, প্রায় দেড়শো প্লাস আমরা লগে লাইভে যুক্ত আছেন, আপনারা যদি সেবা নিতে চান তাহলে আমরা এই চাষির লগে যোগাযোগ করবা, তার নাম্বার দেওয়া আছে। চাচা, আমরা যতটুকু জানলাম বিশেষ করে আপনার এলাকার যে বিভিন্ন জায়গা থেকে মানুষ আইন, পুরুষদের কোন কোন উপকারে মানে আইব, কোন কোন রোগ লাগে বেশি তারা আইন?
বেশি মাথা খারাপ হয় যদি, মাথা দোষ হয় যদি, এরপরে বুবা থাকে যদি, চকুত যদি ব্যায়াম থাকে, কেউ আছে নানি স্ট্রোক করে নাকে মুখে রক্ত আয় এরার, বা কেউ লেংড়া আর তো পারেন না, কথা লাগি পুরুষের বেশিরভাগ আর কি।
পাগল থাকে।
তো আপনার নাম্বারটা হোক আছে পারবানি হইতে আপনি?
Zero one seven two six zero
zero আমার একটা minute, zero one seven two
six zero one four seven five two.
seven five two six zero one four seven five two ও নম্বরে যোগাযোগ করলে মিলব।
ওই নম্বরে।
আপনারা ঠিকানাটা হোকা।
ছিলাম হাজিপুর, দক্ষিণ সুরমা।
এখন আপনারা কই Sylhet এর বাইরে তনে যারা আইবা তারা Sylhet আইয়া Sylhet এর দক্ষিণ সুরমা হইলে সিলাম ইউনিয়ন।
চণ্ডীপুর রেলগেট কইলেও আমার নাম যেসাই চিনব, দেখাইয়া দিব।
আপনারা চণ্ডীফুল আইয়া যদি যে কোনো ড্রাইভারে কইন যে, আপনারা যদি কেউ চণ্ডীফুল আইয়া কইন যে কোনো ড্রাইভারে আমরা মোল্লা মার্কেট যাইতাম, তবে মোল্লা মার্কেট আইলে আমার আব্বার নাম, আমার ভাইয়ের নাম পাবেল আহমদ, যে কোনো কেউরে কইন যদি মোল্লা মার্কেট আইয়া চণ্ডীফুল তনে যে কোনো গাড়িতে আইয়া মোল্লা মার্কেট লামইন, আর নামিয়া কইন যে আমি সুরুজ আলীর বাড়ি যাইতাম বা পাবেলর বাড়ি যাইতাম, যে চাই আমরা ঘর দুয়ার দেখাইয়া দিব, এর পাশেই আমরা ঘর।
তুমি ঠিকানাটা বালা ঠিক কও ভাই। আচ্ছা একটা মিনিট। যাই হোক, অনেকে আসেন লাইভে যুক্ত, কেউর গরু চুরি গেছে, কেউর মোবাইল চুরি গেছে, অনেকে কিন্তু বিভ্রান্তি করেন, এগুলো তারা চিকিৎসা করেন, করেননি চাচা?
জি জি, ওগুলা বেশিরভাগ ওগুলো
হ্যাঁ করেননি বোন?
যে ভাই তা তো খররা আমার আম্মা একটা মোবাইল পাইছইন, ও কয়েকদিন আগে একজন মানুষে তার মোবাইল হারিয়ে গেছিল, পরে আমার মা টাইম দিয়া দিছইন, ও নয় দিনের ভিতরে মোবাইলটা তাইন পাইলেইছইন, সোনা গয়না যাবতীয়। এখনো কেউ শুনছে না, আমরা বিষয়টা লুকাইয়া রাখছিলাম, কিন্তু এখন সবে জানতো, সবে শুনতো, আল্লাহ দিলে সবে পাইব।
যাই হোক, অনেক কবিরাজ যখন আমরা দেখছি, বিশেষ করে এগুলো আমরা প্রকাশ করি না, আজকে কিন্তু আপনারা লাইভে তুলিয়া ধারণ করিয়া দেখাইলাম, যাতে আমরা এই যে তিনজন দেখাই আমাদের সামনে। আমি আছি Sylhet দক্ষিণ সুরমা, যেটা হইল গিয়া শিলাম, শিলাম হইল গিয়া হাজিপুর গ্রাম। এই হাজিপুর গ্রাম থেকে লাইভে যুক্ত আছি। আমরা একজন চাষিরে লইয়া লাইভে যুক্ত হয়েছি। তারা যেহেতু কবিরাজি করেন, তারা মানুষের সেবা দিবা লাগে কিন্তু আজকে লাইভে যুক্ত হয়েছেন, যাতে আপনারা পালা সুযোগ সুবিধা ফাইন, এর লাগে আমরা লাইভে যুক্ত হয়েছি। তো যাই হোক, আমরা বিদায় নেওয়ার চেষ্টা করবো। বিদায় নেওয়ার আগে আবারও আপনারা তিনজনের লগে পরিচয় করিয়া দিই। এই লেগে আমরা চাচি তাইন মূলত কবিরাজ, তাইন কাজ করেন, আর তানোর মেয়ে, তোমার নাম কি তা বোন? ইমা।
ইমা ইমা
ইমা তাইন সহযোগিতা করেন, আর চাচাইও চাচিরে সহযোগিতা করেন, মানে অর্থাৎ তারা দুইজনে চাচিরে সর্বাক্ষণিক লিগা সহযোগিতা করেন। আর তাইন আল্লাহ রহমতে মানুষ যে বা যারা আইন, বইন হোকা বাই হোকা চাচা চাচি যে যেখান তনে আইন, তারারে সেবা মাশাআল্লাহ দিন। তো আপনারা যদি উপকার মনত করেন তৈলে ইনো আইবা, যাচাই বাছাই করবা না কিতা চাচা?
হয়।
না টেকা আগে দিলাইতা?
না না, উপকার যাচাই বাছাই চলো।
আগে যাচাই বাছাই চলো, যাচাই বাছাই করবা, তারপরে আপনি ইন্তনে যদি উপকার পাইন, বুঝছেন তা কইছি, তারপরে আপনি ইনো চিকিৎসা করাইবা। আর যদি কোনো অসুবিধা হয় তা আমি ইউসুফের নম্বর আছে, যোগাযোগ করে লিবা, সাথে সাথে আইয়া তারার বিরুদ্ধে আমি অ্যাকশন নিমু। ঠিক আছে নিবা চাচা?
জি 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 জি।
উল্টা পাল্টা হইলে। যাই হোক, সকলে ধন্যবাদ জানাই আমরা বিদায় নিলাম। আমার ছোট ভাই মাতবা দিও বা, হ্যাঁ তাড়াতাড়ি আইকা। কিতা মারতা হোসেন ভাই তুমি? আচ্ছা আচ্ছা, জায়গা তাহুক, আপনার জায়গা তাহুকা।
সালামু আলাইকুম টোয়েন্টি ফোর ভিউয়ার্স, ইউসুফ ভাই ধন্যবাদ আপনারা সময় দেওয়া লাগে। আসলে আমি বিভিন্ন জায়গা ভ্রমণ করি, বাড়িতে হয় না আমার। তো আমি যেহেতু বাড়িতে আই আইয়া দেখা যায় যে আমার ঘরে অনেক মহিলা মানুষ, তারা আমার আম্মা গেছে আইরা, খেউর বেমার, খেউর বাচ্চা কাচ্চা না, বিয়া শাদি না, অনেক সমস্যা। তো আমি একদিন আমার আব্বার লাগে মাতলাম যে অত মানুষ আমার ঘরে কিতা লাগে। তখন তারা কইলা যে আম্মা একটা আলোকিত একটা ইয়ে পাইছি নাকি, মানে ফির ফিরে যে একটা হয়
আচ্ছা, আমরা এদিকে লম্বা করা দিলাম না, সংক্ষিপ্ত সময় লই আমি লাইভে যুক্ত হয়েছি। তারা সেবা নিতে হইলে তোমাদের লগে যোগাযোগ কিলা করতা হইলাম?
তারা যদি সেবা নিতে হয় তারা তে আমরা আব্বার লগে যোগাযোগ করতে নম্বর দিছে যে যে নম্বরটা শিলাম ইউনিয়ন হাজিপুর গ্রাম, ও তার আব্বার লগে যোগাযোগ করতে পারবা, নম্বর দিছেন তার।
হুম হুম ও নম্বরে যোগাযোগ করতা।
জি।
যাই হোক, আপনারা আউকা তারা বাড়িতে আইলে আপনারা যাচাই বাছাই করিয়া আপনারা চিকিৎসা নিবা। কেউ যদি প্রতারিত হন সাথে সাথে আমার লগে যোগাযোগ করবা, আমরা ইনশাল্লাহ সর্বাক্ষণিক আপনারা লগে আছি। সকল বালা তাহুকা, সুস্থ তাহুকা। আমরা বনিগসনের ঠিকানা জানিয়ে আপনার বিদায় নিব। হোসেন ঠিকানাটা হোক।
শিলাম ইউনিয়ন, শিলাম হাজিপুর, দক্ষিণ সুরমা, Sylhet. আপনারা যদি কেউ আইতা চাইন, বারবার কইয়ার Sylhet আইয়া চণ্ডীপুল যখন আইবা, যে কোনো ড্রাইভারে যদি কইন আমরা মোল্লা মার্কেট বা নয়াবাজার যাইতাম, ড্রাইভার হলে আনিয়া দিবা। না ইয়ারলে আমার আব্বার নাম আপনারা ইতিমধ্যে জানছেন, আমার আব্বার নাম কইলে সবে দেখাইয়া দিবা অমুকর বাড়ি ওখান, আইলে আমরা বাড়ি ফাইলেইবা।
আচ্ছা, অনেকে কমেন্ট করা প্রবাসও অনেকে যাইতে পারা না, ওর কিন্তু গইয়া আবার হয় না, এর ওইবনি
জি এইটা সমস্যা। পৃথিবীতে যত সমস্যা আল্লাহ দিছেন সব কিছু আমার মা আল্লাহ দিলে ইলিম দিয়া দিছেন আল্লাহ রসুলে, সব সমস্যা সৃষ্টি।
আগে আল্লাহ পরে লেগিয়া আপনারা খাস না কিতা, আল্লাহর নাম স্মরণ করি আপনারা সব কিছু দিবা, আল্লাহ এগুলো মানে দিতা।
জি আগে আল্লাহ বাদে। জি জি ঠিক আছে ভাই। আচ্ছা
আর আবারও কইলাম, কেউ যদি নয়া প্রতারিত হন সাথে সাথে আমার লগে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবা।
আমার ও ভাই, ও তার মাধ্যমে আমার আম্মাও ফিরাকি পাইছেন, ও তার সাথে।